সংবর্ধনায় ভাসছেন অসম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হাইলাকান্দির বিলায়েত হোসেন মজুমদার এজেএস পরীক্ষায় উত্তীর্ণ বিলায়েতকে সংবর্ধনা জানিয়েছে বিভিন্ন দল সংগঠন শুক্রবার কংগ্রেসের ছাত্র শাখা এনএসইওয়াই এর রাজ্যিক সম্পাদক মজমুল ইসলাম লস্কর বিলায়েতের বাড়িতে গিয়ে তাকে ফুলের তোড়া ও অসমিয়া গামছা দিয়ে সংবর্ধনা জানান হাইলাকান্দি শহরের বাসিন্দা তুতা মিয়া মজুমদার ও শিক্ষিকা রৌশানারা বেগম বড়ভুইয়ার পুত্র বিলায়ত শৈশব থেকেই মেধার পরিচয় দিয়ে সাফল্যের সিঁড়ি অতিক্রম করে আসছেন দু সালে বি এল এল বি অনার্সে গোল্ড মেডেলিস্টের খ্যাতি অর্জন করেছেন দু সালে এল পরীক্ষায় সিলভার মেডেল পেয়ে দু সালে আসাম ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এবারের আইনের চূড়ান্ত পরীক্ষায় আসাম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে সফলতার নজির সৃষ্টি করলেন হাইলাকান্দি জেলার কৃতি সন্তান বিলায়েত হোসেন মজুমদার গত বুধবার অসম জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার ফলাফলে এই সফলতা অর্জন করেন বিলায়েত তার এই সাফল্যে গোটা জেলা জুড়ে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে বিভিন্ন মহল থেকে তার বাড়িতে গিয়ে মানুষ সংবর্ধনা জানাচ্ছেন বিলায়েত আগামী কিছুদিনের মধ্যেই বিচারপতি হিসেবে কর্মজীবন শুরু করবেন বলে আশা করা হচ্ছে প্রথমত আমাদের মসমন ভাই উনি এসেছেন আমার ছোটো ভাই বেলায়ত ডক্টর বেলায়ত শেখ মজুমদার মানে কোয়ালিফাই করেছে ওকে সংবর্ধনা দেওয়ার জন্য আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আর যেভাবে মানে মানে এভাবে মানে কোনো যারা কোয়ালিফাই এজ এস হোক এস ইউএস হোক তাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে উনি এগিয়ে আসেন তাছাড়া আপনারা যারা এসেছেন বা মানে অনেক কাবারে দিয়েছেন ওর এই যে সাকসেস থেকে তো আপনাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি বিশেষ করে হাইলাকান্দি বিশেষ করে গত দুই তিন দিন থেকে যেভাবে ওর রেজাল্টের পর থেকে বিভিন্ন মহল থেকে যেভাবে সংবর্ধনা আসছে আমি সবাইকে যারা যারা সংবর্ধনা দিচ্ছেন আমাদের এই খুশিতে মানে খুশিতে ওরা মানে সামিল হচ্ছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আর বিশেষ করে আমাদের মিডিয়া বাইদেরকে আর বিশেষ করে আমি এটাই বলতে যাবো মানে যাব যে বর্তমানে যারা ছাত্ররা আছে বা যারা অ্যাসপায়ারেন্টস আছে যারা প্রিপিয়ারেশন করছে এজ এস হোক সিভিল সার্ভিস হোক বা ইউপিএসসি এ যা বা গভর্নমেন্ট বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রেড বা বিভিন্ন ক্যাটাগরিতে জবের জন্য যারা প্রিপেয়ারেশন নিচ্ছে আমি একটাই কথা বলতে যাব যে বর্তমান সময়ে যেভাবে অপরচুনিটি আসছে বা সরকারের তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জবের ভাবে যেভাবে অপরচুনিটি দেওয়া হচ্ছে এ ধরনের অপরচুনিটি কিন্তু আগে ছিল না তাই এই সুযোগটাকে জানে যাতে হাত না করে এর জন্য বিশেষভাবে একটি গোল সেট করতে হবে একটি টার্গেট থাকতে হবে আর এরপরে মেহনত করতে হবে দেয়ার ইজ নো শর্টকাট ওয়ে কোনো শর্টকাট ওয়েতে নাই নেই যেভাবে মানে কোনো গভর্নমেন্ট সার্ভিস হোক বা আদার্স যে কোনো জিনিসই হোক মানে অ্যাচিভ করার এর জন্য দৃঢ় সংকল্প নিয়ে প্রচেষ্টা করতে হবে যখনই প্রচেষ্টা করবে যখনই সামনে সঠিক গোল থাকবে তখনই এই ধরনের প্রতিযোগিতামূলক এক্সামে অ্যাচিভ করা সম্ভব আজকালকে যে এই এটা নয় যে তুমি ভালো ইনস্টিটিউট থেকে ভালো কোচিং থেকে যে তুমি কোচিং নিয়েই যে ভালো মানে রেজাল্ট করবে তা নয় সবচেয়ে কথা হলো দ্যার ইজ ন বুক ইন দিস ওয়ার্ল্ড দ্যার ইজ ন টিচার ইন দিস ওয়ার্ল্ড যদি নিজে না পড়ো নিজে যদি সময় না দেও নিজের জন্য তাহলে সাকসেস মানে খুবই মুশকিল তো তাই সবাইকে সব ছাত্র যারা অ্যাক্সপায়ার্স আছেন আমি বলবো আমি আমার ছোটো ভাইয়ের যে দেখছি ওর যে দীর্ঘদিন থেকে যেভাবে পড়াশোনা করে যাচ্ছে বা ডেডিকেশন নিয়ে যেভাবে পড়াশোনা করে মনে করে যাচ্ছি তো এটাই বলবো সবাইকে যে আপনারা ভালোভাবে পড়াশোনা করুন আর আগামীতে যাতে সবার উজ্জ্বল অবস্থিত কামনা করে আমার সবাই যাতে ও ভালো সমাজের জন্য সার্ভিস দিতে পারে এই মানে এটাই আমার কামনা রইলো আর যারা যারা বিভিন্ন মন থেকে যারা সম্বর্ধনা জিতেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আর বিশেষ করে আমার মজুর ভাই এখানে এসেছে আমার ঘরে এসেছেন এর ওনার এর জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন সুগতম আমি আমার এই সফলতার পিছনে আমার পারিবারিক যে আমাকে সাপোর্ট দিয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আর এই সফলতার পিছনে যেই মানে যে কোনো কম্পিটিভ এক্সাম আমি হোক বা যে কোনো মানুষ কঠোর কঠিন এবং আমি লেভেল এবং মাস্টার্স করেছি তো এর সঙ্গে আমি প্রাইভেট কোনো টিউশন নিয়ে নিই বা কোচিং নিয়ে নেই তো যাই নিয়মিত পড়াশোনা যে কোচিং যে সিলেবাসে ছিল এসব নিয়ে পড়াশোনা করেছি এবং সবাইকে আমি বলতে চাই যে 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 কোনো সাবজেক্ট বা যে কোনো কোর্সে আছে যদি কোনো কম্পিটিভ কোনো এক্সামে যাবে সর্বদাই একটা ডেইলি রুটিনে একটা টাইম বের করবে তাতে পড়াশোনার জন্য এবং সিলেবাসকে ধরে নিয়ে এটাই যারা মানে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মধ্যে আছে যারা বাইরে দিল্লি মুম্বাই যেতে পারবে না কোচিংয়ের জন্য সর্বদা ডেইলি রুটিনে যদি পড়াশোনা করে তাহলে সাফল্যতা অর্জন করতে পারবে হাইলাকান্দি প্রতিনিধি মোস্তাফা আহমেদ মজুমদারের রিপোর্ট গণ আওয়াজ